প্রায় এক বছর বাদে আবার পৌঁছেছিলাম এক দুপুরে আমাদের প্রিয় ক্লাব mohunbagan তাঁবুতে। তবে আজ মাঠ কিংবা ট্রফি রুম দেখাতে নয়, আজ একবার উকি দেব এই ক্লাব টেন্টের ক্যান্টিনে। দেখা যাক পনেরোই আগস্ট উনিশশো উননব্বই সাল থেকে প্রতিষ্ঠিত এই ক্লাবটির ঝুলিতে কি কি খাদ্য তালিকা রয়েছে। আসুন তবে জেনে নিই ময়দানে এবং ভারতীয় ফুটবলে দাপিয়ে বেড়ানো খেলোয়াড়দের হেলদি খাদ্যাভ্যাস। সবার ভাগ্য কি আমার মতো? কিছু কিছু ভাগ্য দুপুরে এরকমও হয়। যাক, আমার আজকের হেলদি লাঞ্চ আমার সামনে সার্ভ হয়ে গেছে। তবে আর দেরি না করে ঝটপট পেট পুজোটা সেরে নেওয়া যাক, আর সঙ্গে ফুড রিভিউটাও। নিয়েছি chicken stew with veggies O bread toast. Bread toast bread টোস্টের মতোই খেতে, তবে বেশ হার্ড টোস্ট করা। আসা যাক স্টুয়ের টেস্টের কথায়। বেশ ভালো, বাটার এবং গোলমরিচের একটা ফ্লেভার বেশ ব্যালেন্সড। ভেজিসে আছে গাজর, আলু, পেঁপে, বেশ সুসিদ্ধ। তবে এবারের পালা চিকেনটাকে ডেসক্রাইব করার। সাইজটা বেশ ভালো পরিমাণের, একের পক্ষে যথেষ্ট, আর নরম, যা চামচের আঘাতেই ভেঙে গেল, আর মুখে যাওয়া মাত্র যেন মিলিয়েও গেল। বলতেই হচ্ছে যে চিকেনের সোর্স বেশ কোয়ালিটির। নব্বই টাকায় দুপুরের এরকম হেলদি লাঞ্চ সারতে একদিন চলে আসতেই পারেন আমাদের প্রিয় mohunbagan টেন্টে। টেন্টের ক্যান্টিন কিন্তু ওপেন হয় সকাল নটার পর থেকে। তবে আর কি, চলে আসুন এই ঐতিহাসিক ক্লাবটিতে এবং টেস্ট করে যান এরকম সব হেলদি খাবার। কিন্তু আপনাদের অভিজ্ঞতা শেয়ার করতে ভুলবেন না আমার সঙ্গে কমেন্ট বক্সে।
আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। যদি চ্যানেলে নতুন হন তাহলে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন অবশ্যই নতুন ভিডিওর নোটিফিকেশানের জন্য। আজ তবে আসি, দেখা হবে অন্য গন্তব্যে অন্য গল্পের সঙ্গে। ততক্ষণে সঙ্গে থাকবেন Stepout with Jikoর সঙ্গে। শুভরাত্রি।